চিরিরবন্দরের শহীদ আবু সাঈদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৪-এর প্রথম রাউন্ডের পঞ্চম খেলা অনুষ্ঠিত হয়েছে। হেলাল উদ্দিনের প্রতিবেদনে নিউজ বাংলা পেজ টিভি। দিনাজপুরের চিরিরবন্দরের মোস্তফাপুর যুব সংঘের আয়োজনে ১৬ টিমের আজ পঞ্চম খেলা অনুষ্ঠিত হয়। চিরিরবন্দরের মোস্তফাপুর যুব সংঘ আয়োজিত উক্ত হাড্ডাহাড্ডি লড়াইয়ের এই পঞ্চম খেলায় দিনাজপুর লালবাগ ফুটবল একাডেমি বনাম পার্বতীপুর যশাইহাট ফুটবল একাদশ অংশগ্রহণ করেন। খেলায় ২-১ গোলে যশাইহাট খেলোয়াড় একাদশকে পরাজিত করে দিনাজপুর লালবাগ ফুটবল একাডেমি জয়ী হন। বুধবার ২রা অক্টোবর বিকালে দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার ৬ নং ওমরপুর ইউনিয়নের যুগীর ডাঙ্গা মাঠে খেলাটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ওমরপুর ইউনিয়ন সভাপতি আক্তার হোসেনের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পার্বতীপুর উপজেলা সেক্রেটারি মোহাম্মদ আবু সায়েম শাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মমিনপুর ইউনিয়নের ইন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মোসলেম উদ্দিন, চিরিরবন্দর মোস্তফাপুরের কবিরাজ শফিকুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। টুর্নামেন্টটির ম্যানেজমেন্টে ছিলেন হাবিবুর রহমান হাবিব। প্রধান রেফারি হিসেবে খেলা পরিচালনা করেন মোস্তাফিজুর রহমান বাবু। সহকারী রেফারি হিসেবে ছিলেন মোহাম্মদ আলমগীর হোসেন ও সারোয়ার জাহান। এ সময় ইউনিয়নের বিভিন্ন এলাকার ব্যক্তিবর্গরা খেলাটি উপভোগ করেন। খেলায় প্রচুর দর্শক সমাগমে পুরো মাঠ কানায় কানায় ভরে যায়। পুরো খেলার ধারা বর্ণনায় বরাবরের মতোই ছিলেন মোহাম্মদ শামসুল আলম। উক্ত ১৬ টিমের খেলা দেখার জন্য মোস্তফাপুর যুব সংঘের পক্ষ থেকে তারা দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার ফুটবল প্রেমীদের আমন্ত্রণ জানিয়েছেন।
করো করো।
তার পেজ থেকে আমরা অবশ্যই একটু পরেই এই টুর্নামেন্টের আজকের ম্যাচে যে খুঁটিনাটি যে কমিটির পক্ষে যারা আছে বলটা নিয়ে নেবেন।